ঘুমের থেকে ওইটা দেখি যে মুরগির বাচ্চার কিচিরমিচির শব্দ, আসলে মেজাজটাই খারাপ হয়ে গেছে। পরে মারা জিজ্ঞেস করলাম, মা এই মুরগির বাচ্চাগুলো তুমি এদিকে আনছো কেন? তখন মা আমারে বলতেছে যে এই মুরগির বাচ্চাগুলো এখানে আনছে এই কারণে যে যতদিন মানে যত বেশি সময় মুরগি তার এই বাচ্চার সাথে থাকবে, মুরগি ততদিন ডিম দিবে না। তো এই মুরগির বাচ্চাগুলো সরায় নিলে মুরগি ডিম দেওয়া শুরু করবে, মানে আগে যেটা দেরি হইতো ওটা তাড়াতাড়ি দেওয়া শুরু করবে। তখন আমি শুই না খুবই অবাক হয়ে গেলাম যে মায়েরা কি বললো, বাচ্চাগুলো সুস্থ থাকবে না মুরগি ডিম দিবে? কারণ মুরগির কাজই হলো, মানে মুরগির কাজই হলো ডিম দেওয়া। সো ওর থেকে আমরা ডিমই আশা করবো, যত তাড়াতাড়ি সম্ভব দিবে তত ভালো। কারণ এই ব্যাপারটা আমি বুঝি নাই। ঠিক কতদিন পরে একটা গল্প শুনলাম যে এক ছেলের বাবা তার বয়স যখন 16 বছর হয়েছে তারা ডাক দিছে, ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে যে তোমার বয়স তো 16 হয়ে গেছে, international আইন অনুযায়ী তুমি এখন ইন্ডিপেন্ডেন্ট, সো তোমার যদি এই বাসায় থাকতে হয়, মানে আমাদের সাথে থাকতে হয়, তোমার খাবারের টাকা দিতে হবে, তোমার বাসার ভাড়া দিতে হবে, আদারওয়াইজ তুমি এখানে থাকতে পারবে না, তুমি আলাদাভাবে থাকো। তখন এটা শুই না তো ওই ছেলেটার মনটা অনেক খারাপ হয়ে গেছে যে বাবা আমার সাথে এরকম করলো কেন করলো। তখন তার বাবার প্রতি একটা বড় ধরনের হিংসা জন্মাইলো তার মনের মধ্যে যে আমার সাথে আমার বাবা এই ব্যবহার করতে পারলো, আমার সাথে আমার বাবা এই ব্যবহার করতে পারলো, এটা চিন্তা ভাবনা করে তার মন অনেক খারাপ হয়ে গেছে। তো কি আর করার, ওই ছেলেটা কি করলো, পরের দিন থেকে কাজ শুরু করলো। তো সে একটা পার্ট টাইম জবও পাইলো 5-6 হাজার টাকা বেতনের। সো ওই টাকা দিয়ে মানে 6,000 7,000 টাকা বেতনের, ওই টাকা দিয়ে 2,000 টাকা বা 3,000 টাকা তার খরচ হয়ে যায়, আর বাকি টাকাই না 3-4 হাজার টাকাই না বাবারে দেয়। তখন তো সে শুধুমাত্র, ওরে বাবা রে বাবা, তখন সে শুধুমাত্র পুলিশ তো অভিযান দিতেছে কড়াভাবে, তখন সে বাকি টাকাগুলা তার বাবারাই না দিত, কিন্তু তার মনে তখন হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভ সবকিছু কাজ করতো। কিন্তু কিছুই করার ছিল না, তার এটা করতেই হবে, আদারওয়াইজ সে বাসা থাকতে পারবে না। অন্য জায়গায় ভাড়া নিতে গেলে অ্যাটলিস্ট 5,000 টাকা ভাড়া দিতে হবে, খাওয়ার খরচ আলাদা, এরপরে বুয়া, কাপড় কাচা, থালা বাসন ধোয়া, ফ্যান, খাট, এইসব জিনিসপত্র কেনা, এরপরে নিজের পড়ালেখার খরচ চালানো, এত কিছু তার পক্ষে সম্ভব ছিল না। সো সে ওইটাই মাইনা নিল, বাবা যেটা বললো। সে 5-6 হাজার টাকা করে বা যতটুকু পারে যা ইনকাম হয় ওই ইনকামের অনুযায়ী নিজের খরচটা বাদ দিয়ে বাবার বাকি টাকাই না দেওয়া যায়। যেহেতু সে 16 বছরের মাথায় চাকরিতে ঢুকে গেছে, সেহেতু সে মানি ম্যানেজমেন্টও শিখে গেছে এই 1-2 বছরের মধ্যে। তার বয়স এখন 18 এবং তার এক্সপিরিয়েন্স ভালো থাকার কারণে সে ভালো ভালো চাকরির অফারও পাচ্ছিল। তখন সে ভালো জায়গায় চাকরিও করতে পারতেছে, কিন্তু তার বয়স 18। যে জায়গায় আমাদের নর্মাল ছেলেরা কি করে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে 25-26 বছর চলে যায়, তারপরে সে চাকরির জন্য পদক্ষেপ গ্রহণ করে। কিন্তু এখন ওর বেলায় কি হয়েছে, ওর 18 বয়সী ও 2 বছরের এক্সপিরিয়েন্স হয়ে গেছে কাজের। সো ওর ভালো ভালো জায়গায় মানে ভালো ভালো বেতনের অফার আসতেছে। সো এত হিসাব করার পরে যখন তার বয়স 20 হয়ে গেল, সে এতটুকু অ্যাবিলিটি তার মধ্যে আইসা পড়ছে, সে যে সে বিয়ে করতে পারবে। তখন তার বাবা তাকে বিয়ে দিয়ে দিল। সো সে 20 বছরেই ও বিয়ে করে ফেললো। বিয়ে করার পরে তার মধ্যে তো মানি ম্যানেজমেন্ট ছিলই, সে ওইভাবেই এখন আর সে তার বাবাকে টাকা দেয় না, কিন্তু সে সংসারের কিছু খরচ চালায়, তো বাসা ভাড়াটা সে দেয় অথবা কিছু একটা করে। এই মাঝখানের 4টা বছর যে প্রত্যেক মাসে সে বাবাকে টাকা দিছে, ওই ক্ষোভটা সে এখনো ভুলতে পারে নাই। সো তার বাবার প্রতি ওই ভালোবাসাটা এখন আর আসে না। সে তার সংসার করতেছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, সে তার মতো দিব্যি চলছে। হঠাৎ একটা সময় সে ব্যবসা করার উদ্যোগ নিল। ব্যবসা করার উদ্যোগ নেওয়ার পরে তার যে ব্যবসার জমানো টাকা ছিল, জমানো টাকা দিয়ে ব্যবসা করার পরে তার একটা সময় যে প্রচুর টাকার প্রয়োজন হয় তার ব্যবসাটাকে গ্রো করার জন্য। তখন সে কি করবে, তার তো আর কোনো টাকা নাই বা অ্যাসেট নাই, তেমন কিছু নাই। ঠিক তখনই তার বাবা তাকে অনেক মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট দিয়ে বলে, নে এটা নিয়ে তুই ব্যবসা কর। তখন ছেলে জিজ্ঞেস করলো, বাবা এই টাকাগুলো তুমি কই পাইলা? এটা তো আমাদের সংসারের পিছনে এত টাকা চলে যায়, তুমি তো এই টাকা কই পাইলা? তখন তার বাবা তাকে বলে যে তুই যে 18 বছর বয়স থেকে যে টাকা ইনকাম কইরা মাসে মাসে আমারে দিতি, এটা সেই জমানো তোর টাকাগুলো আমি জমায় রাখছি, সেই টাকাগুলো হচ্ছে এই টাকা, এটা নে এবারে ব্যবসা কর। তার বাবার প্রতি যে অভিমানটা ছিল সেই অভিমানটা অটোমেটিক চলে গেছে। সে রিয়েলাইজ করতে পারছে যে তার বাবা ওই 18 বছর বয়সে তার সাথে যা করছিল, তারে ঘর থেকে বের করে দেওয়ার মতো কথাবার্তা হয়েছিল, অথবা তার থেকে খরচ নেওয়ার কথা হয়েছিল, বাড়ি ভাড়া খাবারে, ওই খরচের রিজনটা সে জানতে পারলো এবং তার বাবার প্রতি আগের থেকে আরো শ্রদ্ধা ভালোবাসা বাইরে গেল। এটাই হচ্ছে জীবন। সো আমরা কি করি, 25, 26, 27 বছরে যায় চাকরির জন্য খোঁজ করি, 30, 35 বছরে যায় বিয়ে করি। সো আমি বাবা মাকে দেখবো কবে, নিজের লাইফ গ্রো করবো কবে, আর নিজের সংসারই বা করবো কবে। এর জন্য আল্লাহ তাআলার যে বিধান এত সুন্দর নিয়ম করে দিছে, ওই নিয়মের মধ্যে থাকাই হচ্ছে মানুষের জন্য বেস্ট। আল্লাহ তাআলা বুঝে শুনে এইসব নিয়ম দিছে। সো আমার মতে এত বড় স্টোরি বলার কারণ কি, যে তোমার যখন 15-16 বছর হয়ে যাবে বা তুমি এসএসসি পরীক্ষা দিয়ে দিবে, অবশ্যই তোমার নিজের প্রতি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাওয়া ভালো। তাহলে কি হবে দেখবে, একটা সময় যাওয়ার পর যে তোমার অনেক কষ্ট থেকে তুমি মুক্তি পাবা। কারণ কি, তুমি ছোটকাল থেকে কষ্ট করে আসছো, শেষ বয়সে যা তুমি এই ব্যাপারটাকে ফিল করতে পারো, মজা নিতে পারবা, নিজের টাকায় নিজে চলতে পারবা। সো এটাই হচ্ছে আমার কথা। এরকম লাইফ মোটিভেশন গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, দেখবা কি তোমার লাইফ স্মুথ হয়ে যাবে, ইজি হয়ে যাবে। সো আমার সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।